দেশের বিভিন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের পদত্যাগের হিড়িক পড়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ 29 জন প্রশাসনিক কর্মকর্তারা পদত্যাগ করেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুরো প্রক্টোরিয়াল বডি তারা পদত্যাগ করেছে। ওদিকে বাফুফের এক কর্মকর্তা দেখলাম পদত্যাগ করেছে। এছাড়াও আমরা দেখেছি যে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ওইখানকার যে কমিশনার রয়েছে, আমি খুলনা জেলার, তাকে পদত্যাগের জন্য চাপ দিচ্ছে। তারা বলছে যে এরকম কমিশনার আমরা দেখতে চাই না। এদিকে এই পরিস্থিতি দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের আওয়ামী ঘরানার যে কর্মকর্তারা রয়েছে, সেই সমস্ত কর্মকর্তাদেরকে এখান থেকে পদত্যাগের জন্য বলা হয়েছে এবং তারা এখন নিজেরাই আসলে পদত্যাগ করছেন, কারণ পদত্যাগ ছাড়া তাদের সামনে বিকল্প কোনো পথ নেই। এত বছর ধরে এই যে দলদাসে পরিণত হয়েছিল যারা, তাদের এখন এই পদ থেকে নিজেদেরকেই উইথড্র করে নিতে হচ্ছে। এরকম একটি পরিস্থিতি বাংলাদেশে আসবে সেটা হয়তো আওয়ামী লীগের এই দুর্নীতিবাজ কর্মকর্তারা কোনোদিনও চিন্তাই করেনি। ইভেন আওয়ামী লীগের দুর্নীতিবাজ কর্মকর্তারা তো বাদই দেন, আওয়ামী লীগের শাসন ক্ষমতায় যারা ছিল, প্রধানমন্ত্রী থেকে শুরু করে তাদের পুরো মন্ত্রী পরিষদ, তারাও এই ব্যাপারটাকে একদমই চিন্তা করতে পারেনি এবং চিন্তা করতে পারেনি বলেই তারা পুরো বাংলাদেশের সমস্ত সেক্টরকে দলীয়করণ করে রেখেছে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই যে এই যে বিচারক যারা রয়েছে, যারা এতদিন পর্যন্ত আদালতকে দলীয় স্বার্থে ব্যবহার করেছে, সেই বিচারকদেরকেও এখান থেকে পদত্যাগ করতে হবে, সেই দাবি অলরেডি জানানো হয়েছে। এবং এটা আপনারা নিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে এই দলদাস যে বিচারকরা রয়েছে তারা ক্ষমতায়, তারা তাদের এই যে পদ, সেই পদটিতে থাকতে পারবেন না, তাদেরকে থাকতে দেওয়া হবে না। এই যে দেশের একেবারে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এই এত এত কর্মকর্তাদের হিড়িক, পদত্যাগের হিড়িক, এটা দেখে এটা বোঝার মানে বুঝতে তো কোনো অসুবিধা হচ্ছে না যে এই পুরো দেশের সমস্ত প্রতিষ্ঠানকে, সমস্ত স্বাধীন প্রতিষ্ঠানকে কিভাবে আওয়ামীকরণ করা হয়েছিল। এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্বের ইতিহাসে এরকম দেখা গিয়েছে কিনা যে সরকার পতনের সঙ্গে সঙ্গে পুরো পুলিশ থানা ছেড়ে পালিয়েছে, পুরো প্রশাসনিক বডিরা তারা এখান থেকে উধাও হয়ে গিয়েছে। এটা আসলে আমার মনে হয় না যে পৃথিবীর ইতিহাসে কখনো সম্ভব হয়েছিল, বাংলাদেশে সেটা সম্ভব হয়েছে। কারণ যে বা যারা এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে ছিলেন তারা তাদের পেশাগত দায়িত্বটা পালন করেনি, তারা এখানে দলদাসে পরিণত হয়েছিল। এবং পুলিশ প্রশাসন যেভাবে দলীয়করণ হয়েছিল তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে সরকার এখান থেকে উচ্ছেদের সঙ্গে সঙ্গে তারাও এখান থেকে উচ্ছেদ হয়ে গিয়েছে। এখন দেখা যাচ্ছে এই পুলিশ কর্মকর্তারা নানানভাবে ইনিয়ে বিনিয়ে বলছে যে তাদেরকে ভুলভাবে এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তারা তো এখানে ইনস্ট্রাকশন মানতে বাধ্য ইত্যাদি নানান ধরনের নাকি কান্না তারা এসে কাঁদছেন। কিন্তু এই পুলিশ কর্মকর্তারাই নিজ উদ্যোগে জনগণের উপরে, ছাত্রদের উপরে তারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে। কিছু কিছু পুলিশ কর্মকর্তাকে তো মাঠে এরকমই দেখেছি যে তারা এমনভাবে ব্যবহার করছিল যেন তারা আসলে তাদের এই মানে প্রফেশনাল দায়িত্বে নেই, তারা এখানে একেবারেই আওয়ামী লীগের গুন্ডা, আওয়ামী লীগের যে এই ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা আচরণ যেমন করে ঠিক সেরকম। এখন তারা এসে পেশাদারিত্বের কথা জনগণের সামনে তুলে ধরছেন, এখন এসে তারা বলছেন আমরা জনগণের বন্ধু হতে চাই ইত্যাদি। এই দুর্নীতিবাজ সন্ত্রাসী পুলিশ যারা রয়েছে তাদেরকে এখানে কোনোভাবেই সহ্য করা হবে না, তাদেরকে এখান থেকে আওয়ামী লীগের মতোই উচ্ছেদ করতে হবে। আদারওয়াইজ আমরা আওয়ামী ফ্যাসিজমের এখান থেকে উচ্ছেদ করতে পারলেও পুরো ফ্যাসিবাদকে এখান থেকে উচ্ছেদ করতে পারবো না। ফ্যাসিবাদের যে বীজ সেগুলো কিন্তু এখনো প্রত্যেকটি সেক্টরে সেক্টরে বিদ্যমান রয়েছে। এই বিষয়টি আমাদের আজকে কিন্তু বেশ ভালোভাবে খেয়াল রাখতে হবে। আমরা আওয়ামী ফ্যাসিবাদকে হটিয়ে রাষ্ট্রীয় ফ্যাসিবাদকে যে আমরা পালন পোষণ করব এবং তারা আবার আমাদেরকে নির্যাতন নিপীড়ন করবে, এটা হবে না। এখানে আমাদের ছাত্র জনতারা তাদের জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা বলেছি, আমরা স্লোগান তুলেছি যে তাদের রক্ত আমরা বৃথা যেতে দেবো না। তো তাদের রক্ত যদি বৃথা যেতে দিতে না চাই, তাহলে আমাদের এই পুরো ফ্যাসিবাদকে এখান থেকে নির্মূল করতে হবে। এবং এই যে সে কারণেই এই দুর্নীতিবাজ যে কর্মকর্তারা রয়েছে, দুর্নীতিবাজ যে পুলিশ প্রশাসন রয়েছে, দুর্নীতিবাজ যে বিচারক, এখানে আইনজীবী যারা রয়েছে, এই পুরো সিস্টেমে যারা এখানে আসলে এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে এগিয়ে নিতে সহযোগিতা করেছে, সহায়ক ভূমিকা পালন করেছে, তাদের সকলকে এখান থেকে উচ্ছেদ করতে হবে। তবেই আমরা আসলে আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা প্রতিষ্ঠা করতে পারবো। এছাড়া এই শুধুমাত্র আওয়ামী ফ্যাসিজম এখান থেকে উচ্ছেদ করে এই পুরো রাষ্ট্রীয় ব্যবস্থাপনাটাকে যদি টিকিয়ে রাখি আমরা, তাহলে আমরা আমাদের লক্ষ্যে কখনোই পৌঁছতে পারবো না। ফলে লড়াইটা কিন্তু আমাদের এখনো পর্যন্ত শেষ হয়নি, লড়াইটা জারি রাখতেই হবে। এখানে আরেকটা বিষয় একটু উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে যে ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে গিয়েছিল। ভারতে পালিয়ে যাওয়ার পরে তো অ্যাসাইলাম কোথাও পায় নাই, এমনকি তার পরম বন্ধু ভারত, তারাও তাকে রাখতে অস্বীকৃতি জানিয়েছে। তাকে কেবলমাত্র একজন আশ্রিত হিসেবে রেখেছে, শরণার্থী হিসেবে, এর বেশি কিছু নয়। এত কিছু করলো ভারতের জন্য, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার এত বোঝাপড়া, ভারতকে যা দিয়েছেন তিনি সেটা ভারত নাকি সারা জীবন মনে রাখবে। তো ভারত এখন তাকে রাখতে অস্বীকৃতি জানাচ্ছে। আওয়ামী লীগের নেতামন্ত্রীরা যারা পালিয়ে যেতে সক্ষম হয়েছিল, তারা সেখান থেকে অজ্ঞাত কোনো উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে, মানে তারা কোথায় যাবে সেটা এখনো পর্যন্ত তারা ঠিক করতে পারেনি, তারা জানে না। এবং এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সেও আসলে কোথায় যাবে সে সম্পর্কেও এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তা কিন্তু পাওয়া যায়নি। শেখ হাসিনার এরকম পরিণতি হবে এটা শেখ হাসিনা সম্ভবত দুঃস্বপ্নেও চিন্তা করেনি, কিন্তু চিন্তা তার করা উচিত ছিল। অত্যাচারী শাসকদের পরাজয় অনিবার্যই, এটা হয়তোবা তারা ক্ষমতায় থেকে অন্ধ হয়ে গিয়েছিল, সে কারণে তারা বুঝতে পারেনি।
কিন্তু এই যে ভারতের প্রধানমন্ত্রী, তিনি এই যে শেখ হাসিনার এত পরম বন্ধু, পরম বন্ধু হিসেবে তাকে আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু তার সঙ্গে দেখা নাকি করেনি। যতদূর শুনলাম, ইন্ডিয়ার কয়েকটা পত্রিকাতে দেখে সেখানে দেখলাম যে তার সঙ্গে কোনোভাবেই কেউ দেখা করতে আসেনি, রাষ্ট্রের বড় বড় পর্যায় থেকে তার সঙ্গে কেউ দেখা করতে আসেনি। তার কারণ এখন তো তিনি কেবলমাত্র একজন শরণার্থী, ফলে একজন শরণার্থীর সঙ্গে তো আর রাষ্ট্রীয় কোনো প্রতিনিধি দেখা করবে না। তো কোনো একজন উপসচিব না কার সঙ্গে যেন দেখা করেছিল, তারপরে সে নাকি বলেছে যে, মানে তাকে নাকি অনুরোধ করেছে একটা ব্যবস্থা করে দিতে, কিন্তু তার সেই অনুরোধ রাখা সম্ভব হয়নি। মানুষ যখন এরকম পতনের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হয়, তখন তার অবস্থা যে কি দাঁড়ায় সেটা শেখ হাসিনাকে দেখে আমাদের সকলেরই শিক্ষা নেওয়া উচিত এবং জনগণের সঙ্গে ঔদ্ধত্য না দেখানোর যে শিক্ষা, সেটাও আমাদের একই সঙ্গে নেওয়া উচিত। এই যে সমন্বয়করা দুজন উপদেষ্টা পরিষদে তারা নিয়োগ পেয়েছেন এবং হচ্ছে নতুন যে উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, যারা ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে কাজ করবে, তাদেরও আসলে এই সমস্ত বিষয়টাকে মাথায় রেখেই এই রাষ্ট্রটাকে পরিচালনার দায়িত্ব নেওয়া উচিত। রাষ্ট্রটাকে পরিচালনার জন্য তাদের সেই উদ্যোগও গ্রহণ করা উচিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি। ফলে এই গোটা দেশের ছাত্র জনতার যে আত্মত্যাগ, যে বলিদান, সেই আত্মত্যাগের উপরে ভিত্তি করেই এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের দাবি দাওয়াকে পূরণ করবে, সেটাই আসলে আমরা প্রত্যাশা করি। যদি এই ইন্টারিম গভর্নমেন্ট আবারও এখানে ফ্যাসিবাদকে কায়েম করার দিকে হাঁটে এবং এই যে আমাদের ছাত্র জনতার যে বলিদান, সেটাকে যদি তারা মনে না রাখে, সেটাকে যদি তারা যথাযথ মর্যাদা না দেয়, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের পরিণতিও যে কি হবে সে ব্যাপারেও আমরা অগ্রিম হুঁশিয়ারি দিয়ে রাখতে চাই। আশা করি ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়টাকে মাথায় রেখেই শাসন ক্ষমতাকে তারা পরিচালনা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।